ও মাসি, ও মাসি, ও মাসি,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, চলে আসলাম। তো বাড়ি এসেছিলাম, এবার বাড়ি ফেরার পালা। তো বাবা ওইদিকে আমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। বাড়ি গেলে বাবাই ব্যাগ গুছিয়ে দেয়, বুঝলে, আমি শুধু ঢঙই করি। তো এই যে দেখো, আর হাতে একটা শাখা বেড়ে গেছিলো, বললাম পরে পরে নেবো, মা বলছে না এক্ষুনি পর। তো মা একটা শাখা বের করে দিল, সেটাই এখন সোনুর বাবা আমাকে পরিয়ে দেবে। ও বেশ ভালো পারে এইসব, বুঝলে তো। আমার যা শাখা পরার দরকার দোকান থেকে পরে আসি, তারপর যদি বাড়িতে অসুবিধা কিছু হয় তো ওই সবটা পরিয়ে দেয়। আর এদিকে আছে সোনু, আমার বাবা, সবাই আছে। কী বলতো, আমরা যেহেতু গ্রামে থাকি তো শাখাটা পরতেই হয়, মানে সবাই খারাপ বলবে, তাছাড়া পরা হয় যেহেতু, না পরে থাকলে দেখতেও কেমন একটা লাগে। তো এই যে পরিয়ে দিচ্ছে, আর বাবাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। আর এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর মা আবার তুলসী পাতা দিয়ে দিচ্ছে। অন্যদিন বিকালে বেরোনো হয়, আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি যখন যেতেই হবে। তো এই যে আমাদের কবলে শুয়ে আছে, আর জগন্নাথও আছে। সবাইকে টাটা করে দিলাম, এবার বেরোবো ফাইনালি। আর মা যেন আবার জল নিয়ে এসছে, গাড়িতে দেবে। এই আলুগুলো দেখো, আমাদের যেহেতু চাষবাস কত যে বা নষ্ট হয়, নষ্ট হয় না, কবলে আছে খেয়ে নেয়, অসুবিধা হয় না। আর এই যে মা গাড়ির চাকায় জল দিয়ে দিল, এটা আমার মা করে, আমার আমারও তো করি টরি না, আমার ভাইকেও দেখেছি কাকি দিয়ে দেয় জল। তো চলো এবার বেরোই।
ও মাসি, ও মাসি, ও মাসি।
তো চলতি পথে বেরিয়ে পড়েছি। বাড়ি যেতে ভাল লাগে, বাড়ির থেকে আসতে গেলে মন খারাপ লাগে। আর তখন আমার সবে সবে না পাঁচশো জন সাবস্ক্রাইবার হয়েছিল, তো একটা কেক নিয়ে এসেছিলাম ছোট্ট, সেলিব্রেশন করব, কাকে আর দেবো, নিজেরা নিজেরাই। তো সেটাই এখন কেটে প্রথমে মেয়েকে একটু খাইয়ে দিলাম, আর সবাই মিলে খাবো। সবাই বলতে বাড়িতে সেরকম একটু আরও সবার জন্য একটা একটা করে আনা আছে, এটা একটু কেটে দেখাচ্ছিলাম। আর প্রতিদেব ওখানে বসে আছে, দোকানের হিসেব টিসেব করছে। আর আমি একটু লাইভও করছিলাম। পাঁচশো জন হওয়ার পর থেকে না আমি লাইভ করা শুরু করেছি, তো ভালোই রেসপন্স তোমাদের থেকে পাচ্ছি। মানে ভালো বলতে আমার তো আর একশো দুশো লাইক কিংবা একশো দুশো ভিউজ হবে না, তো যেটা হয় মোটেই না হওয়ার থেকে অনেকটাই ভালো। তো চলো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসাই আমার পাঁচশো জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর দেখো ক্যামেরাটা ক্যামেরাটা রেখে দিয়েছি, আমার মেয়ে মাতব্বাড়ি করতে লেগে গেছে। তো তারপর রাতের বেলা এদিকে হচ্ছে রুটি, আমি করছিলাম রুটি আর তরকারি। আর এদিকে ঠাম্মু আর নাতনি দুজনে কাজ করবে, কাড়াকড়ি হচ্ছে, বুঝলে। তোমাদের শর্টসে আমি শেয়ার করেছিলাম, ভাবলাম বড় ভিডিওতে তোমাদেরকে একটু দেখাই ভাবটা। দেখো ওরা একটা ব্যালেন্স চাকি ওর ঠাম্মু মেলা থেকে কিনে এনে দিয়েছে, সেটা নিয়ে দুজনে এখন মারপিট হচ্ছে কে রুটি বানাবে। আবার এখানে আর হলো না, এবার যাচ্ছে দাদুর ঘরে। এত দুষ্টুমি যে করতে পারে।
কি করবি কই? কেন আটা
তোর সে রুটি কই, সে রুটি কই তোর? তোর যে দিলাম রুটি সে কই?
হুম, তুই রুটি বেলছিলি? ওই দাদু এসছে, ঘরে যা। দাদু এসছে, ঘরে যা, যা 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 যা।
জানি আমি সেরকম ভালো ভিডিও বানাতে পারি না, তো কেমন লাগলো তোমরা সবাই বলো। আজকের মতো টাটা, thanks for watching. আর হচ্ছে এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। টাটা।